সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ রয়েছেন। স্বাগত জানাচ্ছি আরেকটি লাইভে। আজকে এমন একটি শোরুমে আসলাম, আমার সামনে অনেকগুলো গাড়ি সাজানো আছে। বিশেষ করে যাদের বাজেট 4 লাখ থেকে শুরু হয়েছে এবং চাচ্ছেন একটা গুড কন্ডিশনের ওল্ড শেপের এক্স করোলা কিনবেন বা একটা প্রিমিও গাড়ি কিনবেন, একটা এলিয়ন গাড়ি কিনবেন বা অথচ এক্স ফিল্ডার কিনবেন, এক্সিও ফিল্ডার কিনবেন, আপনাকে বলতে চাই আপনি ঠিক জায়গায় জয়েন করেছেন। আজকের এই লাইভটি কন্টিনিউ করেন। আজকে এমন কিছু বাজেটের গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে। আমার সামনে মোটামুটি 70+ গাড়ি কিন্তু আছে, এই সাইড এই সাইড ভিতরে মিলিয়ে। কথা বেশি না বাড়িয়ে এক এক করে শুরু করব। আমার সামনে দেখতে পাচ্ছেন এক্স করোলা রয়েছে, প্রিমিও ওল্ড শেপের 4-এর মডেল, 5-এর মডেল, 7-এর মডেল, এদিকে আছে এক্সিও ফিল্ডার, আবার এদিকে আছে দেখতে পাচ্ছেন এক্সিও, এবং অল্প টাকার ভিতরে আছে স্টারলাইট 7 সিটার গাড়ি, পিয়াস হাইব্রিড, নন হাইব্রিড, মানে এক কথায় 70 থেকে 80টা গাড়ি কিন্তু সবসময় আপনার দেখাই মা বাগিনা কারওয়াল থেকে। আজকেও আসলাম মা বাগিনা কারওয়ালে। আমার সামনে আছে পারভেজ। কি অবস্থা পারভেজ, ভালো আছো?
জি ভাই ভালো। জি ভাই ভালো।
লোকেশনটা কোথায় তোমাদের?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কারওয়ার।
মা বাগিনা কারওয়াল।
জি
কথা বেশি না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি নাকি?
জি শুরু করি।
শুভ দর্শক, অনেকে জয়েন হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রনি আছি আজকে আপনাদের সাথে লাইভে এবং আমার সামনে আছে পারভেজ।
জি
আছি কোথায়? মা বাগিনা কারওয়ালটা আপনারা জানেন প্রতিনিয়ত এখানে গাড়ি কিন্তু অসংখ্য থাকে।
জি
তো কথা বেশি বাড়াতে যাচ্ছি না, এখান দিয়ে শুরু করব।
জি
এক্সিও 10-এর মডেলের গাড়ি,
হ্যাঁ, এক্সিও 10-এর মডেল, 17 রেজিস্ট্রেশন।
পার্সোনাল ইউজ করার জন্য বেস্ট গাড়ি না?
পার্সোনাল ইউজের জন্য এবং ভাড়া ইউজের জন্য বেস্ট গাড়ি।
মানে এক কথা বলা আছে, পার্সোনাল ইউজ করতেছেন বা রেন্ট ইউজ করতেছেন নিতে পারেন। এক কথায় অসাধারণ গাড়ির কন্ডিশন নাকি?
জি,
প্রজেকশন হেডলাইট সব পাচ্ছেন, চাকা চারটাই নতুনের মতো আছে, কালারটা হচ্ছে silver colour.
Silver colour.
Intersection দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আছে, ফুল বিস্কিট কালার। সাথে পাচ্ছেন আবার দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিএনজি এলপিজি করা,
এটা সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি করা 60 লিটার।
হ্যাঁ,
এবং বাজেট কত টাকায় দিব আজকে? আস্কিং প্রাইস
এটা আমাদের আস্কিং 16 লাখ টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ নাকি? অনেকে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। একটু কমেন্টস করবেন, একটু লাইক করে দেবেন আমাদেরকে। আরেকটা 4 লাখ টাকার নিচে গাড়ি আছে না, টয়োটা স্টারলাইট 4 লাখ টাকার নিচে টয়োটা স্টারলাইট আজকে পাবেন।
জি জি জি
2000 কত মডেল গাড়ি এটা?
1995 মডেল, 2000 রেজিস্ট্রেশন।
2000 রেজিস্ট্রেশন, 95 মডেলের গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে অ্যালোরিং সহকারে গাড়ির কালার কন্ডিশনটা চমৎকার এবং প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনই আছে। এবং ইন্টারসেকশন যদি একটু দেখায়, লক করা, অল অপশন নাকি এটা?
all option auto, all option auto, CNG করা আছে 60 লিটার।
CNG করা আছে, 60 লিটার সিএনজি করা, পেপার আপডেট সহ থাকবে না?
হ্যাঁ, Papers update, full update.
Paper full update ইনশাআল্লাহ। চাকার কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার আছে না?
জি
আচ্ছা, অ্যালোরিং সহকারে চাকার কন্ডিশন চমৎকার, এসি কমপ্লিট থাকবে নাকি?
হ্যাঁ, AC complete.
AC complete, AC complete ইনশাআল্লাহ।
জি, এটা পাওয়া যাবে 4 লাখ টাকার নিচে।
কয় টাকা পাবে আজকে এটা? 4 লাখ টাকার নিচে আজকে। অনেকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ। চলেন আমরা এক এক করে গাড়িগুলো দেখাই। আরো কিছু গাড়ি আছে, এক্স নোহা 7 সিটার গাড়ি, হ্যাঁ,
হ্যাঁ, 5-এর মডেল, 8-এর registration, paper update, CNG করা আছে।
paper update, সিএনজি করা গাড়ি।
হ্যাঁ, সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল,
গাড়ির কন্ডিশন তো ভাই এক কথায় অসাধারণ নাকি?
অসাধারণ কন্ডিশন।
গাড়ি নিবে চালাবে নাকি?
নিবেন চালাবেন।
ইন্টারসেকশন কি অবস্থা? খুবই খুবই চমৎকার।
হ্যাঁ, খুবই চমৎকার।
এটা কি ডোর পাওয়ার আছে নাকি? আচ্ছা রাখ, লক করা থাক, লাগবে না।
দেখাবো, একটু দেখাই দিই দর্শকদেরকে। এই দেখেন, খুবই সুন্দর পাচ্ছেন, চাইলে এই সিটগুলো ফোল্ড করে রাখতে পারবেন।
হ্যাঁ, ডুয়েল এসি, 7 সিটের গাড়ি।
ডুয়েল এসি 7 সিটের গাড়ি না? খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি,
এই গাড়িটা আপনারা চাইলে একটু যোগাযোগ করেন ভাই। আস্কিং প্রাইস দেবে কত এটার?
এটা আমাদের আস্কিং হলো 14 লাখ 80, 14,80,000, আলোচনার সুযোগ আছে।
কত? 14,80,000। আলোচনার সুযোগ আছে না?
জি।
এদিকে একটা গাড়ি আছে ফিল্টার, চলো এটা একটু দেখাই দিই। 10-এর মডেলের গাড়ি, 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন করা,
ফিল্টার 10-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সিএনজি করা আছে, Paper update.
1500 সিসির গাড়ি, সিএনজি করা, পেপার আপডেট। আচ্ছা, একদম পার্সোনাল ইউজের গাড়ি নাকি?
জি, পার্সোনাল ইউজের গাড়ি।
সামনে লাইটগুলো এখন অরিজিনাল আছে এবং প্রতিটা কালার কন্ডিশন বলেন, গাড়ির কন্ডিশন বলেন, একদম অসাধারণ।
হ্যাঁ
ভিতরে ইন্টেরিয়র সেকশনে উডেন করা, সিএনজি এলপিজি করা এটা, এবং প্রতিটা গ্লাসও তো অরিজিনাল।
হ্যাঁ, সিএনজি করা আছে 60 লিটার। হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল।
37 সিরিয়ালের গাড়ি না?
জি
মানে অসাধারণ কন্ডিশনের ফিল্টার গাড়িটা, 10-এর মডেল।
জি, 10-এর মডেল।
এক্স ফিল্টার না এক্সিও ফিল্ডার এটা?
এটা এক জিও ফিল্টার, এক জিও ফিল্টার।
এক্সিও ফিল্টার। কয় টাকা দেবে দাম?
এটা আমাদের আস্কিং হলো 16 লাখ টাকা।
16 লাখ টাকা।
হ্যাঁ,
অনেকে জয়েন হয়ে গেছে, আমাদের একটু জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা, আপনাদের কোনো গাড়ির প্রয়োজন আছে কিনা। একটা এক্স করোলা দেখতে পাচ্ছি, 4-এর মডেলের, 10-এর রেজিস্ট্রেশন করা,
4-এর মডেল, 10-এর registration, old shape, paper update, CNG করা আছে,
old shape, paper update সহ না? সিএনজি করা গাড়ি তো কোনো কাজ কাম নাই, রঙেরও কাজ কাম নাই,
রঙের কোনো কাজ কাম নাই, অ্যালোরিম সহ আছে গাড়িটাতে।
অ্যালোরিং সহ 4টা চাকা নতুন, ভিতরে বিস্কিট নাকি?
হ্যাঁ, রেডি কন্ডিশন।
নিবেন চালাবেন, রেডি কন্ডিশন, একদম অসাধারণ কন্ডিশনের গাড়ি, প্রতিটা গ্লাস কন্ডিশনই কিন্তু চমৎকার, অরিজিনাল অ্যালোরিং সহকারে।
হ্যাঁ, প্রতিটা গ্লাস এখন অরিজিনাল আছে, অ্যালোরিম সহ।
আচ্ছা, এটা আস্কিং প্রাইস দিচ্ছ কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো 12 লক্ষ টাকা,
গুড কন্ডিশনে, ভালো কন্ডিশন গাড়ি ইনশাআল্লাহ।
একদম গুড কন্ডিশন।
5-এর মডেলের একটা গাড়ি আছে প্রিমিও, কত রেজিস্ট্রেশন এটা?
প্রিমিও 5-এর মডেল, 8-এর registration, Paper update, CNG করা।
Paper update. আচ্ছা, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন অনেকেই, আপনার সব বাজেটে গাড়ি কিন্তু আজকে দেখাবো। অনেকগুলো গাড়ি আছে, প্রায় 70টার কাছাকাছি গাড়ি কিন্তু আজকে আছে।
জি,
একটু ওয়েট করেন। ভিতরে করা বিস্কিট কালার পাবেন, দেখতে পাচ্ছেন উডেনটা দেখতে পাচ্ছেন কতটুকু চমৎকার, তেঁতুল biscuit colour wooden, AC touch, এবং এটা কিন্তু প্রিমিও ওল্ড শেপের গাড়ি, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা, খুবই চমৎকার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
AC touch, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
কালারটা হচ্ছে পাল কালার না হোয়াইট পাল? এটা হোয়াইট পাল।
এটা পাল কালার, হোয়াইট পাল।
আচ্ছা, 5-এর মডেলের কয় টাকা দিবে আস্কিং এটা?
হ্যাঁ, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং হলো 15 লাখ 80, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা প্রিমিও আছে এখানে, ডক্টর ইউজের গাড়ি না?
হ্যাঁ, 7-এর মডেল। হ্যাঁ, ডক্টর ইউজার গাড়ি, 7-এর মডেল, 7-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
7-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটাও সিএনজি করা আছে।
হ্যাঁ, পেপার আপডেট, এটাও সিএনজি করা। জি, একদম চমৎকার কন্ডিশন, অ্যালোরিম সহ, সামনে পিছনে সেন্সর গ্লাস।
গাড়ি তো চমৎকার না? অ্যালোরিং সহকারে, সামনে পিছে সেন্সর গ্লাস, ভিতরের কন্ডিশন তো পারফেক্ট না?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট কন্ডিশন।
আরে বাপ রে বাপ, উডেনটা ভাই চমৎকার কন্ডিশন, তেঁতুল বেশি, এবং কালারটা হচ্ছে হোয়াইট পাল না?
জি, না, এটা হোয়াইট।
এটা হোয়াইট।
হ্যাঁ, শুধু হোয়াইট, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল।
আচ্ছা, হোয়াইট কালার, সামনে পিছে গ্লাস সবই তো অরিজিনাল আছে, সবই অরিজিনাল আছে। আচ্ছা, এটা হচ্ছে 7-এর মডেলের গাড়ি, 13 রেজিস্ট্রেশন করা, আস্কিং প্রায় 70 লাখ টাকার কাছাকাছি নাকি?
হ্যাঁ, 13 রেজিস্ট্রেশন। হ্যাঁ জি,
আচ্ছা, তার পাশে আরেকটা আছে 4-এর মডেল না 3-এর মডেল?
হ্যাঁ, এটা 4-এর মডেল, 4-এর model, 9 registration, paper update, CNG করা।
4-এর মডেল, সিলভার, 9 registration, paper update, এটা সিএনজি করা।
হ্যাঁ
আচ্ছা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, CNG করা, এবং এই গাড়িটা কি তেলের নাকি সিএনজি করা আছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা সিএনজি করা, সিলভার কালার, সামনে পিছনে light glass original।
এবং সিলভার কালার আছে, সামনে লাইটগুলো তো Light glass original, এবং চাকার কন্ডিশন তো ভালো আছে।
হ্যাঁ জি, ইন্টারসেকশন ভালো আছে, full biscuit colour, full biscuit colour, original fabrics এর উপরে আছে।
ইন্টেরিয়র কি অবস্থা? Full biscuit colour, ওরে বাপ, অরিজিনাল ফেব্রিক্স এর উপর পাবে।
হ্যাঁ, সিট কভার করা হয় নাই।
এই যে এখনো সিট কভার করানো, অরিজিনাল ফেব্রিক্স এর উপর পাবেন। ভাই গাড়িগুলো আসলে প্রতিটা গাড়ি কিন্তু একবার রেডি করা গাড়ি, একবারে আলহামদুলিল্লাহ নিবেন চালাবেন, আর কোনো কাজ কাম তো নাই নাকি?
জি না ভাই, কোনো কাজ কাম নাই।
আচ্ছা, এটা হলো যে মোটামুটি এক্স করোলার একটা রেঞ্জের ভিতরে গাড়িটা পাবেন।
জি জি,
আচ্ছা, 4 লাখ টাকা, 4-এর মডেলের গাড়ি কয় লাখ টাকা দিবে এটা আজকে?
এটা আস্কিং 14 লাখ 50, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। আচ্ছা, তার পিছনে বাহিরে আরো কিছু গাড়ি আছে নাকি বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা সোল্ড আউট।
সোল্ড আউট, মাশাআল্লাহ।
জি
আচ্ছা, এদিকে আর কিছু 7 সিটার গাড়ি আছে, এক নজর দেখাই দিই।
হ্যাঁ,
দর্শক আপনারা অনেকে এখনো যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ।
এই যে এটা থেকে শুরু করি, এটা দেখাইছি।
আপনার বাজেটের গাড়ি যদি থাকে আমাদের একটু জানাবেন, আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত করার জন্য, কারণ অনেকগুলা গাড়ি। আচ্ছা, 7 সিটারের গাড়িটা ভাই কত মডেলের গাড়ি?
এটা 14-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা, কি গাড়ি এটা?
এটা এক্স নোয়া, এক্স নোয়া নিউ শেপ, 14-র মডেল, When colour এবং এলপিজি করা।
এক্স 14 মডেল, নিউ 14 মডেল, প্রদর্শন হেডের ওয়াইন কালার নাকি এটা? এলপিজি করা।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন ভালো আছে, একদম ভালো।
ভিতরে কি অবস্থা? ভালো আছে। কয়ডোর পাওয়ার?
এটা ওয়ান ডোর পাওয়ার।
এক ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট না?
হ্যাঁ, ক্যাপ্টেন সিট।
এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে দুইটা ডাবল, পিছনে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসি আছে, ডুয়েল এসি, প্লাস এখানে এসি কন্ট্রোলার আছে।
হ্যাঁ, দুইটা ডুয়েল এসি। হ্যাঁ
এগুলো হাই ক্যাটাগরির গাড়ি, এগুলোর সম্বন্ধে বলতে কিছু হয় না।
জি জি
যারা আসলে বিশেষ করে সিলেটের লোক আছেন, আপনারা চান যে একটু ভালো কন্ডিশনের নোহা কিনবেন, অনেকগুলো আছে, বেছে দেখতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর, ওয়ান্ডার পাওয়ার আছে।
জি জি, এটা ওয়ান ডোর পাওয়ার। হ্যাঁ,
আচ্ছা, ওয়ান্ডার পাওয়ার আছে, এবং সামনে কিন্তু আরেকটা আছে
সামনে আরেকটা আছে 11 মডেল।
11-র মডেল।
হ্যাঁ, এটা 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, paper subject, original তেলের গাড়ি।
এটা রেজিস্ট্রেশন কত? Paper update, অরিজিনাল তেলের গাড়ি, কোন রকম টাচা টাচা তো হয় নাই না?
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, কোন রকম টাচ আপ হয় নাই, লাইট গ্লাস সবই অরিজিনাল আছে।
আচ্ছা, পজিশন হেডলাইট পাচ্ছেন, কালারটা হচ্ছে ছাই কালার বলে এটাকে বাংলায় বলে ছাই।
ছাই না, এটা হলো গ্রে কালার। হ্যাঁ, ভিতরে কন্ডিশন একদম super fresh, original Fabrics এর উপরে আছে।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? super fresh. এটা কি পুশ স্টার্ট নাকি?
Push start,
push start, আবার পুশ কন্ট্রোলার আছে, AC touch.
cruise controller, AC touch এবং double door power, captain seat এবং সিট কভার করা হয়নি, অরিজিনাল ভাবে আছে।
আচ্ছা, মোটামুটি লোডের গাড়ি। ও double door power, captain seat অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ
এবং দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটাও কিন্তু খুবই চমৎকার আছে নাকি?
হ্যাঁ ভাই, পার্সোনাল ইউজের গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি, নিবে চালাবে খালি ইনশাল্লাহ।
জি, পার্সোনাল ইউজের গাড়ি, নিবে চালাবে।
আচ্ছা, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা আছে। একটা, দুইটা, তিনটা, এখানে আছে একটা, চারটা না?
চারটা এক্স নো আছে, ওল্ড শেপ থেকে নিউ শেপ।
এটা চার, এটা হলো 12 মডেলের এক্স নোহা এসআই।
এটা 12 মডেল এসআই, এক্স নো এসআই।
কত রেজিস্ট্রেশন?
এটা 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিএনজি করা 90 লিটার।
পেপারস তো আপডেট নাকি? প্রজেকশন হেডলাইট এবং গাড়ির চাকার কন্ডিশনও চমৎকার, গাড়ির কন্ডিশনও চমৎকার, ভিতরে আবার বিস্কিট নাকি?
হ্যাঁ
ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন।
এটা ভিতরে interior base, double door power, AC touch, push controller.
আচ্ছা, এটা কি Push স্টার্টের গাড়ি?
হ্যাঁ, পুশ স্টার্ট, push start.
হ্যাঁ, push Start না?
হ্যাঁ, টিকটনিক গিয়ার আছে এটাতে।
ওরে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন একবারে সিটগুলো তাকায় আছে। এবং এখানেও কিন্তু একটা মনিটর লাগানো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি, মনিটর।
হ্যাঁ, এগুলো বাজেট কিন্তু সিমিলার, মানে বেশি তেমন বেশি না।
জি,
বডি কিট করা আছে, চাইলে আপনারা নিতে।
বডি কিট ভাই অরিজিনাল এসআই তো, এসআই এর ক্ষেত্রে অরিজিনাল আসবে সবকিছু।
আচ্ছা, অরিজিনাল বডি কিট না? আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন, আলোচনা করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি
আজকে একটা বিষয় আপনাদেরকে জানাই, বিশেষ করে যদি আপনাদের এক্সিও ফিল্ডার দরকার হয় বা এই ফিল্টার গাড়ির প্রয়োজন হয়, আজকে কিন্তু 12-14টা ফিল্টার আছে, আমরা কিন্তু দেখাবো ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি
নিশান ব্লুবার্ড সিলফি 6 মডেল, 6 মডেল, 13 রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি।
6 মডেলের গাড়ি, পেপার সাবজেক্ট সিএনজি করে না, তেলের গাড়ি, এবং গাড়ির কন্ডিশন কিন্তু চমৎকার আছে।
হ্যাঁ, তেলের গাড়ি, একদম চমৎকার কন্ডিশন।
এই গাড়িগুলোর সম্বন্ধে বলতে হয় না, যারা শিল্পী গাড়ি নিশান গাড়ি চিনেন, এই গাড়িটার স্পেস এত বেশি, এলিয়ন প্রিমিও থেকেও বেশি, এবং বাজেটটা কিন্তু 4 ভাগের 1 ভাগে পাবেন নাকি?
হ্যাঁ জি
প্রিমিও গাড়ি যদি আপনার 6-7 মডেল কিনা লাগে যে দামে, তার অর্ধেক দামে কিন্তু গাড়িটা পাবেন। যাই হোক ইনশাল্লাহ আসেন নিয়ে যান।
হ্যাঁ, এটা 9 মডেল প্রিমিও, 9 model, 13 registration, paper subject, CNG করা।
তার পাশে আরেকটা গাড়ি আছে, 9 মডেলের গাড়ি, প্রিমিও, paper update, সিএনজি করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা রেডিয়ন কালার
রেড ওয়াইন কালার, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, একদম চমৎকার কন্ডিশন, ভিতরে একদম কড়া বিস্কিট যেটাকে বলে।
এবং গাড়ির চমৎকার কিন্তু এটা আছে। ভিতরে কি অবস্থা? কড়া বিস্কিট যেটাকে বলে।
হ্যাঁ,
প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন, সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু ভালো আছে নাকি?
সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল।
35 সিরিয়াল।
35 সিরিয়াল।
আচ্ছা, তার পিছনে একটা অ্যাকোয়া আছে, কত মডেল এটা?
অ্যাকোয়া, এটা 13 মডেল, 13 মডেল, 20 registration, paper update.
13 মডেল অ্যাকোয়া, paper update,
এটা হাইব্রিডতে থাকে অ্যাকোয়া।
হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি না?
হ্যাঁ
আচ্ছা, অ্যাকোয়া এই গাড়িটা 13 মডেলের গাড়ি, 13 লাখ টাকার আশেপাশে প্রায় গাড়ি ভাই, সবকিছু অরিজিনাল, এক অবস্থা
হ্যাঁ, সবকিছু অরিজিনাল, ইন্টারসেকশন একদম ভালো রয়েছে, একদম ভালো, নিবে চালাবে।
একদম ভালো আছে, খালি নিবে চালাবে নাকি? একবারে কড়া কন্ডিশন নাকি?
হ্যাঁ, এটা ব্যাটারি হেলথটাও অনেকটা ভালো রয়েছে, চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে।
চেক করে নিতে পারবে না যে কোনো জায়গা থেকে? মাত্র কয় লাখ টাকা প্রাইস দিবা আশেপাশে?
মাত্র 13 লাখ টাকা আশেপাশে।
আচ্ছা, অনেকে যুক্ত আছেন এখনো, সবাইকে ধন্যবাদ। একটু কমেন্টস করবেন আপনাদের যদি গাড়ির প্রয়োজন হয়। আচ্ছা, তার পিছনে একটা এক্সিও ফিল্ডার আছে, ফিল্টার কত মডেল এটা?
এই যে শুরু হলো ফিল্টার। হ্যাঁ, 11 মডেল, Registration 17, paper update, CNG LPG করা।
রেজিস্ট্রেশন কত? Paper update, এলপিজি করা আছে, একদম চমৎকার কন্ডিশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কন্ডিশন ভাই।
এটা ইন্টারিয়র কি অবস্থা?
ইন্টারসেকশন ব্ল্যাক কালার ভিতরে।
এটা কি 202 নাকি? এটা 202 হাই গ্রেডেরটা না?
হ্যাঁ, ফিল্টার 202, হাই গ্রেড, পুশ স্টার্ট, এটা প্রজেকশন হেডলাইট, আবার অরিজিনাল বডি কিট আছে।
25 টাকা গাড়ি নাকি? Projection headlight, অরিজিনাল বডি কিট করা।
হ্যাঁ, এবং এলপিজি করা আছে সিকুয়েন্সিয়াল।
আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি, এটা বাজেট কত?
হ্যাঁ, বাজেট এটা দিয়ে দিব কমের ভিতরেই।
কমের ভিতরে ইনশাল্লাহ আসলে পাবেন।
হ্যাঁ জি, আসলে পাবেন এবং যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এদিকে তো আরো দুইটা আছে, একটু এদিকে দেখাবো।
হ্যাঁ, দেখেন অবশ্যই।
এখানে দেখতে পাচ্ছি একটা RAV4, কত মডেল এটা?
RAV4 এক পিস, দুই পিস ছিল, এক পিস সেল হয়ে গেছে, আর এক পিস আছে।
আচ্ছা মাশাআল্লাহ, কত মডেল এটা?
এটা 5-এর model, 9 registration, paper update, তেলের গাড়ি।
Paper update, তেলের গাড়ি, বিগো বাম্পার লাগানো আছে, প্রজেকশন হেডলাইট, এবং এটা তো 25 টাকার গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, push start, projection headlight, AC touch এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
AC touch, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চমৎকার কন্ডিশন নাকি?
হ্যাঁ, চমৎকার কন্ডিশন, নিবেন চালাবেন, পাদানি এবং বাম্পারও ইনস্টল করা আছে।
আলহামদুলিল্লাহ, নিবেন চালাবেন খালি, নিয়স্ত করা আছে।
হ্যাঁ,
তার পাশে একটা নিশান এক্সট্রেল আছে, সানরুফ সহ না সানরুফ ছাড়া?
নিশান এক্সট্রেল ওল্ড শেপ। না, এটা হার্ড রুফ।
হার্ড রুফ। কত মডেল?
হ্যাঁ, এটা হলো 11 মডেল, 17 রেজিস্ট্রেশন, পেপার আপডেট থাকবে ইনশাল্লাহ।
পেপার আপডেট থাকবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা আপনার
এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি।
কালারটা তো মোট ম্যাক্সিমাম অরিজিনাল আছে এখনো, হ্যাঁ
হ্যাঁ, কালারটা ম্যাক্সিমাম অরিজিনাল, দু এক পার্ট টাচ আপ আছে।
দু এক পার টাচ আপ আছে।
হ্যাঁ, ইন্টারসেকশন ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বাহিরে ব্ল্যাক।
ইন্টেরিয়র কি অবস্থা? ব্ল্যাক। সিএনজি এলপিজি আছে কিছু?
না ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলেই আছে।
হ্যাঁ,
সিসি তো মানে হাই, কত সিসি এটা?
এটা 2000 সিসি, আর এই পাশেরটা হলো 2400, 2400, এটা 2000।
2000 সিসি। এটা 2400, এটা 2000 নাকি? আচ্ছা আসো, সামনে আরো কিছু গাড়ি দেখাই।
হ্যাঁ,
এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কি চলে আসছে নাকি?
এটা চলে আসছে আমাদের মাঝে আরেকটা ফোর্ড, ওই আগে যেটা দেখাইছিলাম সেটাই।
ফোল্ড 14 মডেল, 15 রেজিস্ট্রেশন করা,
14 মডেল, 15 রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট।
পেপার আপডেট,
এটা আবার তেলের গাড়ি, তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। এটা তো আবার সান ইয়া আছে, 14 মডেল 14 রেজিস্ট্রেশন না?
না ভাই, এটা 14 মডেল, 14 রেজিস্ট্রেশন, আর ওটা ছিল 14 মডেল, 15 রেজিস্ট্রেশন।
আরেকটা আছে 14 মডেল 15 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই গাড়িটা তো জিপ গাড়ি, মানে ভিতরে কন্ডিশনটা একবার বিমানের একটা ফিল দেয় নাকি?
হ্যাঁ, বিমানের ফিল দিব।
আবার এটা আমি একটু দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন অনেক ভারী কিন্তু হেভি গাড়ি কিন্তু এগুলো।
হ্যাঁ, এগুলো অনেক মজবুত, 25 স্টারের গাড়ি।
1500 সিসির গাড়ি, 25 স্টারের গাড়ি, এবং এগুলো কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্ট, চাইলে আপনারা সিএনজি এলপিজি করতে পারবেন, সমস্যা নেই।
জি, সিএনজি এলপিজি করতে পারবেন।
আচ্ছা, এটা কত টাকা আস্কিং প্রাইস দিচ্ছে? এটা
এটা আমাদের আস্কিং হলো 16.5 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে।
16.5 আস্কিং, আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা ইনশাল্লাহ। তার পাশাপাশি আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাই।
পাশাপাশি আছে এক্সিও,
এটা এক্সিও আর এক্সিও ফিল্টার, কোনটা দেখাইবা আগে?
এক্সিও ফিল্টার, এটাই দেখাই আগে।
এক্সিও দেখাইবা?
হ্যাঁ, 12-র model, 15 registration,
12 model 15 registration, paper update,
paper update, LPG করা, সিকুয়েন্সিয়াল।
সিকোয়েন্সিয়াল, মানে মোটামুটি হাই গ্রেডের এলপিজি করে নাকি?
হ্যাঁ, এটা হাই গ্রেডের এলপিজি করা, 4 জেনারেশন।
4 জেনারেশন, 12 মডেলের গাড়ি।
হ্যাঁ, 12-র মডেলের গাড়ি।
ফিল্টারটা কত মডেল?
ফিল্টারটা হলো 13-র মডেল, 13-র মডেল, 19-এর registration, Paper update.
13 মডেল, paper update.
এটা আবার তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, অরিজিনাল। আচ্ছা তেলের গাড়ি। আবার সামনে আরো কিছু গাড়ি দেখাচ্ছি।
সামনে আছে 12-র মডেল ফিল্টার, 12-র ফিল্টার, ফিল্টার আছে 10টির অধিক।
12 ফিল্টার, ফিল্টার কয়টা আছে আজকে? 10-12টা।
হ্যাঁ, 10-12টা।
আচ্ছা, 12 মডেলের ফিল্টার, 17 registration, paper update ইনশাল্লাহ।
12-র মডেল, 17 registration, পেপার আপডেট, তেলের গাড়ি এবং জি প্যাকেজের গাড়ি।
তেলের গাড়ি, জি প্যাকেজ।
হ্যাঁ,
আচ্ছা, কন্ডিশন কিন্তু চমৎকার আছে নাকি?
একদম চমৎকার কন্ডিশন, নিবেন চালাবেন, প্রজেকশন হেডলাইট, অ্যালোরিং সহ, চাকাগুলো অরিজিনাল, লাইট অরিজিনাল, চাকাগুলো নতুনের মতো একদম, এই যে বিটগুলো সব আছে।
খালি নিবেন চালাবেন, অ্যালোরিং সহ। লাইটও তো মনে হয় অরিজিনাল আছে এখন, চাকা একবার অ্যালোরিং সহ চমৎকার, নতুনের মতো আছে।
হ্যাঁ, এদিকে আরেকটা ফিল্টার, 12-র মডেল, ওল্ড শেপ 12-র মডেল, নিউ শেপ 12-র মডেল।
হ্যাঁ? এখানে আরেকটা ফিল্টার আছে, এটাও 12 মডেল। এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 17-তে।
চমৎকার কন্ডিশন নাকি?
হ্যাঁ, চমৎকার condition, new shape,
new shape. ভিতরে কন্ডিশনটা কি অবস্থা?
ভিতরে কন্ডিশন ভালো আছে, ভিতরে ব্ল্যাক কালার এবং অরিজিনাল ফেব্রিক্স এর উপরেই আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাচ্ছেন, এবং সাইড গ্লাস থেকে শুরু করে উপরে নিচে রং কালার টালার কোনো কিছু হয় নাই, সবকিছু পারফেক্ট পাবেন নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, এই ফিল্টারটা কয় টাকা দিবা আস্কিং প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, আমাদের আস্কিং প্রাইস হলো আপনার 17,90,000 টাকা।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ রয়েছে।
আরেকটা ফিল্ডার আছে,
হ্যাঁ, ফিল্ডার 15 মডেল,
15 সবচেয়ে আপডেট ভেরিয়েন্টের গাড়ি কিন্তু এটা।
আপডেট ভেরিয়েন্টের গাড়ি,
আচ্ছা, 15 মডেল। আর কত রেজিস্ট্রেশন এটা?
15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটা এলপিজি করা আছে।
পেপার আপডেট তো না? এটা তো ম্যাক্সিমাম কালারের অরিজিনাল মনে হচ্ছে, অরিজিনাল কালারের গাড়ি।
জি, এটা অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার এবং প্রজেকশন হেডলাইট।
প্রজেকশন হেডলাইট আছে, এটা অরিজিনাল। চাকাও কিন্তু ভালো আছে, অ্যালোরিং সহ।
হ্যাঁ, এলইডি সহ।
ইন্টেরিয়রটা একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন।
জি
ফিল্টার যদি আপনারা খোঁজেন দর্শক, আমি আবারও বলছি, যদি ফিল্টার গাড়ি পছন্দ করেন ব্যক্তিগতভাবে, ফিল্টারের জন্য আর কোনো শোরুমে ঘুরতে হবে না আপনাকে। 12টা 15টা আছে, বেশি দেখে একটা নিয়ে যান নাকি 10টা বেশি একটা নিয়ে যান।
জি জি, 10টা বেশি একটা নেন। জি জি,
আচ্ছা, এদিকে আরেকটা ফিল্টার আছে, এটা হচ্ছে 11 মডেলের গাড়ি, 17 রেজিস্ট্রেশন করা না,
হ্যাঁ, 11 মডেল, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, তেলের গাড়ি।
পেপার আপডেট তো, তেলের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কালারটা হচ্ছে আপনার চেরি ব্ল্যাক এবং লাইটগুলো অরিজিনাল কন্ডিশন আছে এখনো। ভিতরে কি অবস্থা?
ভিতরে একদম চমৎকার কন্ডিশন ভাবে রয়েছে, নিবেন চালাবেন, প্রতিটা গ্লাস লাইট সবই অরিজিনাল।
নিবে চালাবে নাকি? ইনশাআল্লাহ। প্রতিটা গ্লাসে অরিজিনাল, সবই অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি ভাই।
কয় টাকা আস্কিং দিব এটা?
এটা বলে দিব আস্কিং?
কয়ে দাও।
আচ্ছা একটু,
এবং আমি যদি বলি শুধু এটা না, আপনি যদি চান অন্যান্য গাড়িগুলা, যে কোনো গাড়ির বিষয়ে দামের বিষয়ে জানতে চাইলে নাম্বার আছে, যোগাযোগ করবেন।
এটা আমাদের আস্কিং হলো 17,50,000 টাকা।
1750, আলোচনা শুরু থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা,
11 মডেল, 17 রেজিস্ট্রেশন,
তার পিছনে একটা গাড়ি আছে, এটা হচ্ছে, এটাও ফিল্টার।
14 মডেল ফিল্ডার, এটাও ফিল্ডার।
আরে বাপরে, ফিল্টার দেখা যায় তো জীবন শেষ। আচ্ছা, অনেক ফিল্টার আছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফিল্ডারই সব, অনেক ফিল্ডার।
এটা হলো 14 মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, এবং এটা কিন্তু 14 নিউ শেপ মনে হচ্ছে আমার কাছে।
14 মডেল, 19 রেজিস্ট্রেশন, 14 নিউ শেপ।
কন্ডিশনও কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন একদম চমৎকার ভাবে রয়েছে, প্রতিটা গ্লাস লাইট সবই অরিজিনাল।
ভিতরে কি অবস্থা? প্রতিটা গ্লাসও তো অরিজিনাল মনে হচ্ছে নাকি? সবই অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, চাকার কন্ডিশন গুলো মোটামুটি ভালো। সিরিয়ালটা
চাকার কন্ডিশন ভালো আছে, এলপিজি করা 60 লিটার।
এলপিজি করে 60 লিটার, সিরিয়ালটাও কিন্তু আপডেট আছে।
জি দিব, হ্যাঁ বলে দিব অবশ্যই।
বলে দিবা? ও, কত কয় টাকা দিবে এটা?
এটা 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, এটা আমাদের আস্কিং হলো 19,50,000 টাকা।
কত কত কত? 1950।
হ্যাঁ জি, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। পিছনে আরো কিছু গাড়ি আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, পিছনে আছে Honda Vezel, Honda Vezel 14 model, রেজিস্ট্রেশন 17-তে, paper update, hybrid variant.
Honda Vezel 14 model, registration কত? Paper update, hybrid variant.
হ্যাঁ, কালারটা চমৎকার, অলিভ কালার, যেটাকে বলে জলপাই কালার।
কালারটা কিন্তু চমৎকার নাকি? অলিভ কালার, 1500 সিসির গাড়ি,
15 সিসির গাড়ি এবং জিপ গাড়ি।
জিপ গাড়ি ইনশাল্লাহ। এগুলো কিন্তু 20 লাখ টাকার আশেপাশে বাজেটের গাড়ি ইনশাল্লাহ।
জি জি, 20 লাখ টাকার আশেপাশে।
এদিকে একটা রাশ আছে, একটা রাশ দেখাই আপনাদেরকে আমি। রাশ, এই গাড়িটা হচ্ছে 8-এর মডেল মনে হয়, না 10-এর মডেল?
হ্যাঁ, 8-এর মডেল, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
কালারটা খুবই সুন্দর, একবার রেড কালার পাবেন।
হ্যাঁ, ভিতরে কন্ডিশন ভালো আছে, অরিজিনাল তেলের গাড়ি।
ভিতরে কন্ডিশনও কিন্তু ভালো আছে, প্রজেকশন হেডলাইট সহ, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি,
এদিকে একটা ফোল্ড আছে, এটা হচ্ছে 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা।
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
এগুলো কিন্তু পুশ স্টারের গাড়ি, ইন্টারসেকশন খুবই খুবই চমৎকার কিন্তু এগুলা।
হ্যাঁ,
এবং দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনও কিন্তু অলমোস্ট নতুনের মতো আছে।
অ্যালোরিম সহ।
এবং ভিতরে কন্ডিশন যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা ভিতরে কন্ডিশনটা ফুল বিমানের ফিল পাবেন আপনি। মানে দেখলে আসলে মনে হবে না যে 13, 14, 15, 15, 16 লাখ টাকার গাড়ি, একবারে 20-30 লাখ টাকার গাড়ি ফিল দেবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ জি জি।
আচ্ছা চলো, এই গাড়িটা আস্কিং প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো 15,50,000 টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, এখন দর্শক আমি আপনাদেরকে কিছু জিপ গাড়ি দেখাই।
এই যে আরেকটা রাশ, এটা ঢুকিয়ে ফেলেছি ভিতরে।
আচ্ছা, এটা রাশ হচ্ছে 12, 8, 10-এর মডেল না?
এটা 10-এর মডেলটা,
এটা পজিশন হেডলাইট আছে, cherry black colour.
Cherry black, রেজিস্ট্রেশন 15-তে।
আচ্ছা, 10-এর মডেল, রেজিস্ট্রেশন কত? 15।
হ্যাঁ, পেপার আপডেট, এটাও তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
পেপার আপডেট, অরিজিনাল তেলের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট থাকবে না ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ, চেক করে নেবেন।
আস্কিং প্রাইস দিচ্ছ কত এটা?
এটা আমাদের আস্কিং হলো 15,50,000 টাকা, 10-এর মডেল।
10-এর মডেল কিন্তু। আরে বাপ, দাম তো মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে, সাধ্যের মধ্যে আছে।
দামটা সাধ্যের ভিতরেই।
এটা একটা সিআরভি আছে, হোন্ডা সিআরভি।
হ্যাঁ, সাধ্যের মধ্যে। সিআরভি, হোন্ডা সিআরভি, এটা হলো 7-এর মডেল, 7-এর registration, Paper update.
আচ্ছা, কত মডেল এটা? Paper update. CRV কয়টা আছে তোমার কাছে?
সিআরভি আছে দুইটা, দুটোটাই 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, প্রাইসটাও সেম প্রাইস।
দুইটা। প্রাইসও কাছাকাছি নাকি? আচ্ছা, এটা পজিশন হেডলাইট পাচ্ছেন আপনারা সানরুফ, সিট পাওয়ার সহ, এলপিজি দুইটাই করা আছে।
সানরুফ, সিট পাওয়ার, হ্যাঁ এলপিজি করা আছে, দুটোটাই এলপিজি করা।
এই যে একটা কি সামনে, এটা নাকি?
হ্যাঁ এটাই।
আচ্ছা, দুইটা এলপিজি করা, সিট পাওয়ার সহ।
জি, এগুলো আমাদের আস্কিং হলো 20 লাখ টাকার আশেপাশে।
আচ্ছা, এগুলো কত টাকা প্রাইস? কত? 20 লাখ টাকার আশেপাশে পাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখানে একটা আছে সিএইচআর, কত মডেলের গাড়ি এটা?
টয়োটা সিএইচআর, হ্যাঁ সিএইচআর, এটা 17 মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
ভাই, এই গাড়িগুলা লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, এটা হলো এফএলইডি, এফএলইডি, এভরিথিং অরিজিনাল।
এটা কি প্যাকেজ? এফএলইডি, একবারে এভরিথিং অরিজিনাল না?
এফএলইডির ভিতরে যা থাকে সবকিছু আছে এটাতে।
কত রেজিস্ট্রেশন করা?
এটা 23-এ রেজিস্ট্রেশন, এটা অলমোস্ট রিকন্ডিশন গাড়ি।
তাহলে অলমোস্ট নতুন গাড়ি, অলমোস্ট রিকন্ডিশন গাড়ি ফিল পাবেন।
হ্যাঁ, ফিল পাবেন,
আচ্ছা, কিছু বলতে চাই না, এক পিস আছে, হ্যাঁ দেখতে পারেন নাকি?
শুধু রেজিস্ট্রেশন করা আছে, খরচ লাগবে না। জি,
আচ্ছা, সামনে আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে ভেজেল একটা আছে না নতুন?
হোন্ডা ভেজেল, হ্যাঁ এটা হলো আপনার 15 মডেল, রেজিস্ট্রেশন 19-এ, paper update, hybrid variant.
কত মডেল এটা? রেজিস্ট্রেশন কত? Paper update, এটা হাইব্রিড।
যে এটা হাইব্রিড।
এটা বাজেট কয় টাকা?
এটা আমাদের আস্কিং হলো 19 লক্ষ টাকা, 19 লাখ টাকা, 15 মডেল ভেজেল।
19 লাখ টাকা আজকে। আচ্ছা, এখানে একটা সিআরভি আছে, কত?
হ্যাঁ, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
ওইটাই তো পিছনেরটা সেম বাজেটের গাড়ি না?
সেম মডেল সেম রেজিস্ট্রেশন, শুধু কালারটা ভিন্ন।
এবং ওই যে প্রদর্শন হেলে পাচ্ছেন, গাড়ির কালারটা কিন্তু চমৎকার আছে, এগুলা স্কাই ব্লু এটা।
হ্যাঁ, এটা স্কাই ব্লু আর ওটা হলো চেরি ব্ল্যাক।
এবার ইন্টারসেকশনও কিন্তু খুবই ভালো আছে, দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট। আসলে পার্সোনাল ইউজ করার জন্য যারা জিপ গাড়ি খোঁজেন ছোটখাটোর ভিতরে দেখতে পারেন নাকি?
এগুলো সিসি কম আছে, 2000 সিসি।
2000 সিসি গাড়ি না?
হ্যাঁ, এগুলো এলপিজি করা আছে। একটু সিলিন্ডারটা দেখাই দিই, ভিতরে স্পেসে কিন্তু ভরপুর একদম।
ওহো, এলপিজি করা আছে। এলপিজি করা কত? 60 রাউন্ড 70 রাউন্ড এলপিজি করা না?
60 না সরি, এটা 70। এই যে,
মানে এলপিজি করছে কিন্তু স্পেসটা নষ্ট করে নাই, নষ্ট হয় নাই।
হ্যাঁ, জায়গাটা নষ্ট হয় নাই।
আচ্ছা আসো ইনশাল্লাহ। এগুলো 20 লাখ টাকার আশেপাশে বাজেট না, সানরুফ সহ।
জি জি জি, সানরুফ, সিট পাওয়ার সহ,
আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি আছে নিশ্চয়ই এক্সটেন 7 সিটার, কত মডেল এটা?
নিশান এক্সট্রেইল 7 সিটার, 14 মডেল, 15তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে একটা কথা বলি, গাড়িটা কিন্তু নিউ শেপের গাড়ি, 14 নিউ শেপ।
নিউ শেপের গাড়ি, 14 new shape.
Sunroof মুন্ডুপ আছে,
না, এটা হার্ড রুপের গাড়ি এবং 7 সিট রয়েছে, push start, seat heater.
7 seater push start না, সিট হিটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা বলার কিছু নাই ভাই, একবারে বাংলাদেশের টপ ক্যাটাগরির ভিতরে জিপ গাড়ির মাঝখানে দাঁড়া করাইলে নিশান এক্সট্রেইল 1 2 এর মাঝখানে থাকে, 1 2 3 এর মাঝখানে থাকবে, দেখতে পারেন।
জি জি। নিশান এক্সট্রেইল গাড়ি কিন্তু 7 সিটার তেমন পাওয়া যায় না।
পাওয়া যায় না, রেয়ার, খুবই কম।
জি, একটা আমাদের কাছে আছে।
একটা আমার কাছে, তোমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সোল্ড আউট হয়ে গেছিল, ওই বাইরের গাড়িটা এখন ভিতরে ঢোকানো হয়েছে।
আচ্ছা, এই সামনে একটা আছে। আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকানো হয়েছে না?
হ্যাঁ
ও আচ্ছা, তো ভিতরে ঢুকানো হয়েছে তো দেখানো যাবে না, আরেকজনের গাড়ি।
হ্যাঁ, না, এটা আমাদের কালকে ডেলিভারি।
আচ্ছা, এখানে একটা সিয়েন্তা আছে মনে হচ্ছে, কত মডেল এটা?
হ্যাঁ, টয়োটা সিয়েন্তা 7 সিটার। এটা হলো আপনার, এটা মডেলটা হলো 2012, রেজিস্ট্রেশনটা 16-তে, পেপার সাবজেক্ট, তেলের গাড়ি।
পেপার আপডেট তো না? ও চাকা কন্ডিশন ভালো, অরিজিনাল 1500 সিসি গাড়ি, 7 সিটার না?
এটার ভাই কড়া বিস্কিট, ভিতরে ভিতরে ইন্টেরিয়র কড়া বিস্কিট একদম।
ভিতরে ভিতরে করা বিস্কিট, নিবেন চালাবেন ইনশাআল্লাহ, খালি
নিবেন চালাবেন, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। কয় টাকা দেওয়া প্রাইস?
হ্যাঁ, এটা আমাদের আস্কিং হলো 15,80,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে নাকি? আচ্ছা, এদিকে একটা এক্সট্রেইল আছে 17 মডেলের গাড়ি,
হ্যাঁ, 17 মডেল, 22-এর registration, paper update, hybrid variant.
paper update, hybrid variant, আর রেজিস্ট্রেশন কত?
জি, রেজিস্ট্রেশন 2022।
পেপার আপডেট 2022 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2022-এর রেজিস্ট্রেশন,
এই গাড়িটা ফুল লোডের ফুল প্যাকেজের গাড়ি না?
ফুল লোডেড, একদম ফুল প্যাকেজের গাড়ি,
ফুল প্যাকেজের গাড়ি। এবং এটা তো পাচ্ছেন সানরুফ মন্ডপ, 360 camera, body sensor, parking sensor এবং পিছনে ব্যাকডালা পাওয়ার, সিট হিটার সবই আছে।
ব্যাকডালা পাওয়ার, সিট হিটার, আর একদম সবকিছু আছে।
মানে চাইলে এটা নিয়ে আপনি ব্যাংক লোনও করতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, এটা কেনার পর ব্যাংক লোন করতে পারবেন।
ব্যাংক লোন করার সুবিধা আছে নাকি?
জি, সুবিধা আছে।
আচ্ছা, তার সামনে একটা গাড়ি আমি দেখাচ্ছি 1500 সিসির ভিতরে,
মিৎসুবিশি এক্সপ্যান্ডার। হ্যাঁ, এটা মডেল হলো 2020, রেজিস্ট্রেশন 2021, 15 সিসি 7 সিটার।
এক্সপেন্ডার, মডেল কত এটা? রেজিস্ট্রেশন কত? 15 সিসি 7 সিটার না? অ্যাকচুয়ালি এগুলো একটা আনকমন টাইপের গাড়ি নাকি?
জি, এগুলো আনকমন টাইপের গাড়ি।
25 স্টারের গাড়ি,
হ্যাঁ, পুশ স্টার্ট এবং এটাতে আপনার তেলের গাড়ি অরিজিনাল।
তেলের গাড়ি। আচ্ছা, এদিকে আরো কিছু দেখা, তো একটা এক্সিও আছে এবং এখানে প্রিমিও আছে নিউ শেপ।
হ্যাঁ, টয়োটা এক্সিও 17 মডেল, প্রিমিয়াম হিসেব, আবার ওদিকে আছে পিয়াস।
আচ্ছা, টয়োটা এক্সিও কত মডেল এটা?
এটা 17 মডেল, 22-এর registration, paper update, এটা এলপিজি করা আছে।
Paper update, এলপিজি করা আছে, রঙের কাজ কাম আছে কোনো?
হ্যাঁ, কোনো রঙের বা কোনো আউট কোনো কাজ কাম নাই, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন করা।
আউটপুট ইনশাআল্লাহ রেডি কন্ডিশন বলা আছে নাকি? তো এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে কত মডেল?
এটা প্রিমিও 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 19-এর নিউ শেপ।
নিউ শেপ, 19-এর নিউ শেপের গাড়ি। আচ্ছা, একটু ইন্টারসেকশনটা দেখাই দিই।
হ্যাঁ, দেখাই দেন।
মানে প্রিমিও আসলে লাস্ট কত পর্যন্ত আসছে মডেল?
প্রিমিও আমাদের কাছে এখন বর্তমান 19 পর্যন্ত আছে।
19 পর্যন্ত আসছে।
হ্যাঁ,
আচ্ছা, সিট হিটার পাচ্ছে, এটা সিট পাওয়ার আছে না?
seat power, idle stop, body sensor,
Idle stop, push start, push controller, AC touch, একবারে একবারে ফুল লোডের গাড়ি না?
মানে একদম ফুল লোডেড গাড়ি। হ্যাঁ, Everything original.
এভরিথিং অরিজিনাল। আচ্ছা, এটা 22-এর রেজিস্ট্রেশন করা, মাইলেজও অলমোস্ট নতুনের মতো কন্ডিশনে আছে নাকি?
হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন করা। হ্যাঁ, এটা আবার অরিজিনাল তেলেই আছে।
ইনশাআল্লাহ অরিজিনাল তেলে আছে।
হ্যাঁ,
এদিকে একটা আছে পিয়াস, কত মডেল এটা?
টয়োটা পিয়াস, এটা 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, একবার নতুনের মতো আছে এটার কন্ডিশন।
হ্যাঁ, একদম নতুনের মতোই আছে।
এই প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং চাকার কন্ডিশনও কিন্তু চমৎকার। একটু ইন্টারসেকশনটা দেখাই দিই আপনাদেরকে এক নজর। এই দেখেন, আরে বাপরে বাপ,
সিট হিটার, ক্রুজ কন্ট্রোলার।
এটা কি 5 সিটার না 7 সিটার? এটা 5 সিটার আছে না?
এটা 5 সিটার। হ্যাঁ,
আচ্ছা, কয় টাকা দিবা এটা আজকে?
এটা আমাদের আস্কিং প্রাইস হলো 23 লাখ টাকা।
23 লাখ টাকা। নিউ শেপের গাড়ি, কি বলো তো, দাম তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো দাম।
23 লাখ টাকা, নিউ হিসেবের গাড়ি। আলহামদুলিল্লাহ বলতে যথেষ্ট কম।
আমি তো ভাবছি 24 লাখ টাকার আশেপাশে দিবা। যাই হোক, এখানে আরেকটা আছে প্রিমিয়াম, কত মডেল এটা?
প্রিমিয়াম ওটা 13 মডেল, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেলের গাড়ি।
13 মডেল, পেপার আপডেট ইনশাআল্লাহ না? তেলের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, পার্সোনাল ইউজের গাড়ি।
এটা 25 স্টারের গাড়ি না?
এটা push start, idle seat power আছে, পুশ স্টার্ট আছে, red wine colour, ভিতরে গুডি ফেব্রিক, বিস্কিট কালার ভিতরে।
সিট পাওয়ার আছে, 25 স্টার আছে, red wine colour, একদম চমৎকার কন্ডিশন, ভিতরে আবার বিস্কিট কালার না, কড়া বিস্কিট।
হ্যাঁ, কড়া বিস্কিট, অরিজিনাল ফেব্রিক্স এর উপরেই আছে,
আমি দেখাচ্ছি, দেখেন এটা পাচ্ছেন আপনারা 25 star AC touch plus এই যে অরিজিনাল প্রতিটা গ্লাস, লাইট গ্লাস যা আছে সবই তো অরিজিনাল।
AC touch, প্রতিটা গ্লাস লাইট অরিজিনাল। এবং এটা একদম আনকমন টাইপের একটা গাড়ি, 13 14 13 14 15,
13 14 আছে, 15 আছে, 17, এবং X filter, Axio filter, everything, মানে সবকিছু মিলিয়ে আজকে প্রায় কত 60-70টা হবে না, 70-এর কাছাকাছি গাড়ি দেখালাম অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ 70টির অধিক।
তো এক কথা আপনাদেরকে বলি, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় আপনারা ভিডিও দেখছেন, স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন।
জি
যদি জিপ গাড়ির প্রয়োজন হয়, এখানে প্রতিনিয়ত জিপ গাড়ি কিন্তু 15 থেকে 20 টাকার কাছাকাছি থাকে। জিপ গাড়ি আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি প্রয়োজন হয় এই জিপ গাড়িগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন বাজেটের বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি কিন্তু অ্যাভেলেবল আছে।
জি,
তো কথা বেশি বাড়িতে না, লোকেশনটা আরেকবার বলো, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কারওয়াল।
আর যদি মেট্রো দিয়ে আসেন তাহলে উত্তরা একদম লাস্ট স্টেশন, যেটা দিয়াবাড়ি থেকে উত্তরা বিআরটিএ থেকে 100 গজ সামনে আসলে হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা বাগিনা কার ওয়ার্ল্ড।
আচ্ছা, তো মা বাগিনা কারওয়াল সামনে কিন্তু আবার কোরবানি চলে আসতেছে,
জি, সামনে কিন্তু ঈদের বেশি দেরি নাই।
ঈদের বেশি বাকি নেই।
হ্যাঁ।
আবার দর্শক, আমি আবার আপনাদেরকে এক কথা বলি, আমি আজকে ছিলাম মা বাগিনা কারওয়ালটে, দেখানোর চেষ্টা করেছিলাম আজকে মোটামুটি 7 সিটার থেকে শুরু করে অল্প টাকা, লো বাজেট, হাই বাজেট, সব বাজেটের গাড়ি, বাহিরে ভিতরে মিলে 70-80টা গাড়ি কিন্তু অ্যাভেলেবল ছিল আজকের লাইভে। জাস্ট আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে দেখে শুনে গাড়িগুলো নেবেন। আজকের মতো বিদায় নেবো, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।